ইলিশ মাছটাকে এইভাবে ভেজে রেখে দিয়েছি। এবার এই পটলগুলোকে আমি এইভাবে এইভাবে কেটেছি। এই যে পটল দিয়ে আর এই পেঁয়াজ, তারপর আলু আর টমেটো দিয়ে ঝোল করব। পটলগুলোকে আগে ভেজে তুলে নেব। এবার একটু সামান্য জিরের ফোড়ন দিলাম, দিলাম পেঁয়াজ, আলু আর দিলাম টমেটো। এবার আমি পরিমাণ মতো লবণ দিলাম, মতন হলুদ দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, করে নাড়ব। একটু জিরের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা পটলটা দিয়ে দিলাম। করছি, দেখবো কেমন লাগে খেতে। সব সবজি দিয়েই ইলিশ মাছ করা যায়। জল ঢেলে দিলাম। এবার এই জলটা ফুটে উঠলে এই ভাজা ইলিশ মাছগুলো দিয়ে দেব। তরকারি ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিলাম। এই হলো আমার ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ঝোল। এই হলো ফাইনাল লুক।